গরু পালন লাভজনক যদি আপনি পালন করতে পারেন সঠিকভাবে। আপনার যদি অর্থ কম থাকে সেক্ষেত্রে দেশি গাভী গরু পালন করতে পারেন, যে গাভীগুলো প্রতি বছরেই একটি করে বাচ্চা দেয়, অর্থাৎ বছর বেন্যা গাভী। এইসব গাভী খুঁজে খুঁজে তারপর পালন করুন। এছাড়াও আপনার যদি অর্থ বেশি থাকে সেক্ষেত্রে হলস্টাইন ফ্রিজিয়ান গাভী পালন করতে পারেন। এইসব গাভী দুধ দেয় অনেক বেশি, 32, 33, 40, 50 লিটার করে। গরুর জন্য ঘাস এবং খড় ব্যবস্থা করে রাখুন। আপনি নিজে খামারে সময় দিবেন, তাহলে অল্প দিনেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। এর পাশাপাশি অন্য কিছু কর্ম করার চেষ্টা করুন। শুধু গরুর আশায় বসে থাকলে হবে না, অন্য কিছু কাজ করতে হবে। সব মিলিয়ে আপনি ভালো কিছু অর্জন করতে পারবেন মাত্র কয়েক বছরের মাথায়। যদি আপনার পালন সম্পর্কে অভিজ্ঞ না হন সেক্ষেত্রে অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে তারপর পালন শুরু করুন। গরু পালন করে অনেকে সফলতা অর্জন করেছে, আপনিও পারবেন। আপনি কেন পারবেন না? আপনি কি একেবারেই দুর্বল? কখনো না, আপনার দ্বারাতেই সম্ভব। অনেকেই পেরেছে, আপনিও পারবেন, তবে একটু সময় লাগবে। মনোযোগ সহকারে পালন করার চেষ্টা করুন।